Good morning, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে একটা ভিডিও শুরু করলাম। এখন ওই দশটা মতো বাজে। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, বোনও কলেজে চলে গেছে, আমি আর মাম্মাম বাড়ির মধ্যে একা একাই আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম, তার কারণ হচ্ছে যে কাজ বাজ করবো, তারপরে আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের নতুন বাড়ি রং করে কেমন লাগছে। আজকে আগের দিন তো সাদা দেখিয়েছিলাম, প্রাইমার হয়েছিল, আজকে রং হয়ে গেছে। মানে আজকে না কাল পরশু আগ দুদিন আগে হয়ে গেছে। তো আজকে তোমাদেরকে দেখাবো নতুন বাড়ি রং করার পরে কেমন লাগছে। তো ওই জন্য দেখলাম সকাল দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিই, আর তোমাদের সাথে আজকে সারা দিনের আমার কাজকর্ম শেয়ার করতে থাকবো। এখন চাটা খাওয়া হয়ে গেছে, আর আমি সবজিও কেটে নিয়েছি কি রান্না করব না করব। আর মাম্মামকে এখন শুধু খাওয়াবো, ও ঘুম থেকে উঠেছে, খাওয়ানোর পরে তারপরে আমি রান্না বান্না করতে লাগবো। আর বোনও কলেজ থেকে আসবে, তারপরে ও কখন এখন আসবে তার ঠিক নেই, এখন ওই দুটো আড়াইটা হবে। ও পুজো করে চলে গেছে স্নান করে। আমার একটা কাজ হয়ে গেছে, এমনি ঘর সব ঝাঁট দিয়ে কমপ্লিট, আর ঠাকুরের কাজ তো হয়ে গেছে, শুধু আমাকে রান্না করতে হবে আর মাম্মামকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, আর আমার স্নান করতে হবে, কয়েকটা কাজ আছে। তো ঝটপট করে আর ওয়াশিং মেশিনেও কিছু জামা কাপড় ভরতে হবে, তার কারণ বা মানে লন্ড্রি ব্যাগে অনেক জামা কাপড় হয়ে গেছে। তো আজকে কি রান্না হলো হবে চলো তোমাদেরকে দেখাই। আজকে রান্না সে একদম সিম্পল হবে। তো সিম্পল বলতে আমাদের বাড়িতে যেহেতু এখনও এই পিছনে দেখতে হবে রং করছে মালদিনি, তো এখন পিছনের সাইডগুলো হচ্ছে আর কি। তো পিছনের সাইডে যে কালারগুলো বাকি আছে সেগুলোতে এখন প্রাইমার হচ্ছে, তারপরে কালার হবে। তো পাঁচিরটাও হয়ে গেছে কালার। তো এখন চলো কি রান্না করবো আজকে তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
করবো ফুলকপি আলুর তরকারি, আর এদিকে দুধ ছিল, দুধটা গরম করে রেখেছি। আর এখানে টিফিনের জন্য করেছি বাঁধাকপির তরকারি আর রুটি। আর এই ভাই নিয়ে এসেছিলো ছানা, সেই ছানাটা ভেজে রেখেছি, এরকম করে বড়া বানিয়ে রেখেছি। ছানার ডালনা করবো, ছানার ডালনা করবো ফুলকপি আলু দিয়ে। আর কি করা যায় দেখি, এইটুকুনি অবধি আর কি ভেবে রেখেছি।
তো এদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর করেছিলাম বড়ি ভাজা, ভাত আর পাঁপড় ভাজা। তো খাওয়া দাওয়ার পরে বিকেল থেকে আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, অনেক কাজ ছিল, মানে ওয়াশিং মেশিনে সব কাচাকুচি সব কিছু করেছি, কিন্তু আজকে একটু প্রবলেম হয়ে গেছিলো, দেখাতে পারিনি। তার কারণ হচ্ছে আজকে যেহেতু এই সাইডটা রং করছে, তো পেছনে ওই ব্যালকনির দিকে না এত পরিমাণে নোংরা হয়ে গেছিলো, তো সেই জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার।
আমি ভেবেছিলাম যে আরও সব কাজ বাজ শেয়ার করবো তোমাদের সাথে সারাদিন। তো যেহেতু বুনু ছিল না, একা একা ছিলাম, মাম্মামকেও দেখতে হচ্ছিলো, আমাকে রান্না বান্না কাজ সব কিছুই করতে হচ্ছিলো। তো মেশিনে ভরে ভরে তিনবার কাচা হয়ে গেছে, কিন্তু আমি পেছনে ব্যালকনিতে মেলতে পারছিলাম না। তার কারণ হচ্ছিলো রং করছিল ওরা, ঘষছিল, সিমেন্ট বালিগুলো গুঁড়োগুলো উড়ে উড়ে আসছিলো আর কি হাওয়াতে। তো সেই জন্য একদম এত নোংরা হয়ে গেছে পিছন ব্যালকনিটা। তো সেই জন্য যারা রং করছিল ওদেরকে বললাম যে আমাকে ছাদে একটু দড়ি টানিয়ে দাও, আমি ছাদে জামা কাপড়গুলো মেলবো। তো ওরা আবার দড়ি টানিয়ে দিয়েছিল, আমি তারপরে ছাদে সব জামা কাপড় মেলে এসেছিলাম। আর ক্যামেরা নিয়ে যেতে ভুলেই গেছি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া, চা খাওয়া সব কিছুই করেছি। আর তোমাদের দাদাভাই এসে বললো চলো সামনের ব্যালকনিটা পরিষ্কার করে নিই, কারণ সকাল দিকে আমাদের টাইম হয় না, তোমাদের দাদাভাই অফিস চলে যাবে। তো ওই জন্য পরিষ্কার করে নিচ্ছি। এত সিমেন্ট বালি মানে নোংরা রং সব কিছু পড়েছিল, কি বলবো তোমাদেরকে, মানে ঘষছে তো আর প্রচণ্ড নোংরা হয়ে যাচ্ছে, মানে পরিষ্কার জিনিস আবার মানে আবার পরিষ্কার করতে হচ্ছে। তো এদিকে ফুলের গাছগুলো তোমাদের দাদাভাই সাজিয়ে সাজিয়ে রেখে দিয়ে,
তো মার্বেল মিস্ত্রি দাদারা যে কাজ করেছে তো একদম ঢাল করেনি, জলগুলো ওখানেই থেকে যাচ্ছে, ওই জন্য টেনে টেনে সরাতে হচ্ছে, একটু বেশি প্রবলেম হচ্ছে যাচ্ছে আর কি। জলগুলো চলে গেলে না ভালো হয়, একদম জল যায় না। যে জল যাওয়ার জন্য মুখগুলো করেছে এক মানে এরকম উঁচু উঁচু হয়ে আছে, তো সেই জন্য খুব প্রবলেম হয় আর কি পরিষ্কার করতে।
তো আজকে বানানো হচ্ছে স্যান্ডউইচ। তোমরা তো এটা সবাই জানো, তাও তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমরা স্যান্ডউইচ খেয়েছি, কিন্তু বাড়িতে আগে একদিন বানিয়েছিল বুনু, আর আজকে বানাচ্ছে সেকেন্ড টাইম। যেহেতু স্যান্ডউইচ মেকার ছিল না, সেই জন্য এমনি অত মানে বাড়িতে বানানো হতো না, দোকানে কেনাই খাওয়া হতো। তো আজকে বুনু বানাচ্ছে, খুব সুন্দর বানাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি বানানোর পরে। আর রয়েছে এখানে একটা মিক্স, যেটা ভেজিটেবল দিয়ে করা হয়েছে। আর এখানে তো chaat masala, black pepper, pink salt, chaat ভেজে নেই। আর এখানে রয়েছে স্যান্ডউইচ যে মেকারটা হয় সেটাই। আর এখানে বুনু বাটার ভরেছে, দেখো তোমাদের দাদাভাই বাটার এনেছিল নর্মাল, তো বুনু এই কৌটোর মধ্যে ভরেছে। হচ্ছে স্যান্ডউইচ মেকারে বাটার ব্রাশ করছে, এদিকে সব রেডি। টুং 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 টুং, এইগুলো এখন হ্যাঁ এগুলো এখন শিকাশিকি হবে, তারপরে খাওয়া দাওয়া হবে।
এইগুলা এখন এইগুলা
এখন রাত্রির দশটা বাজে, কখন খাবো জানি না।
তো তোমরা কি স্যান্ডউইচ খেয়েছো কখনো? তোমরা খাবে বা কি করে বলো? তোমাদের তো আর বাড়িতে পাউরুটি নাই।
গাল খাওয়ার যোগ্য করিস না।
বলছি তুমি কি কখনো স্যান্ডউইচ খেয়েছো? খাবে কি করে, তোমাদের তো পাউরুটি নাই।
লা, এটা খেয়ে দেখো একবার।
আমি খাবো না। ও আবার গুড় দিয়ে দুধ দিয়ে পাউরুটি, আমি খাবো না, দয়া করিয়ে আমাকে দুধ দিয়ে দুধের খাবার কিছু খাওয়াতে আসবেন না, বুঝেছেন? বলছি তুমি কি স্যান্ডউইচ খেয়েছো কখনো?
টেস্ট না এটা,
খাওয়া কি করে, তোমাদের তো পাউরুটি নাই।
প্রচুর টেস্ট। দেখো শম্পা, প্রচুর টেস্ট আছে।
তুমি খাও।
এই এটা শুনছো? বলছি তুমি কি স্যান্ডউইচ খেয়েছো কখন?
দেখো দেখো,
আমার কথাটা শোনো, তুমি কি স্যান্ডউইচ খেয়েছো কখনো? খাবো কি করে, তোমাদের তো পাউরুটি নাই। ওই দেখো হিরো ডন ডন টারজেন
এই এই তো হাসবো না তো কাঁদবো নাকি?
টারজেন টারজেন
পাগল।
টারজেন, হ্যালো। কি গো, কি বকছো কেন?
দেখা
ও লা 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 লা।
তুমি কিন্তু কথায় কথায় অপমান করছে বিবাহ।
বার করে দেবো ঘর থেকে, বুঝবে মজা, তালা মেরে বার করে দেবো নিচে।
ওই জন্য ঘরটা লিখে দিইনি,
লিখিয়ে দিতে হবে না, আমার চাইও না, বুঝেছো? এ তুমি যা তাহা দিয়ে যা তা খেতে খেতে তুমি কেন লাগছো?
সব শুদ্ধ।
বুঝতেই পারছো এখন আমরা পাগলামি করছি, যে যা পারছে সে তাই বলছে আর কি। এরকমই চলে আমাদের আর কি, যতক্ষণ একসাথে থাকি ততক্ষণ এরকমই হয়। তারপরে তোমাদের দাদাভাই কেটে গেলে আবার আমরা দুই বোনে চুপচাপ হয়ে যাই। আর এদিকে আমাদের স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, এখন খাবো। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের নতুন বাড়ি। তো এই যে নতুন বাড়ি কেমন লাগছে কালার করার পর জানিও কমেন্ট করে, আর কালারটা কেমন হয়েছে। আর আমাদের এই নতুন বাড়িতে এক মাস থাকা হয়ে গেল, কি কি সুন্দর এক মাস পার করে দিলাম টুকটুক করে। তো তোমাদের সাথে তো রোজ দিনই ভিডিও শেয়ার করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কীরকমভাবে কাটাচ্ছি দিনগুলো, ভীষণ মজা করে কাটাচ্ছি সবাই মিলে মিলে মিশে, খুব ভালো লাগছে। হ্যাঁ, তো এদিকে তোমাদের দাদাভাই এখন অফিস যাবে, তার আগে আমি দেখলাম তোমাদেরকে তো বলেছিলাম বাড়িটা দেখাবো কালার করার পর কেমন লাগছে, দেখানো হয়নি, ওই জন্য আমি সকাল সকাল চলে এসেছি নিচে। নিচে এসে তোমাদের সাথে শেয়ার করছি কেমন লাগছে। তো আমাদের তো বেশ সবারই পছন্দই হয়েছে, তোমাদেরটা এখন জানা বাকি ছিল আমার যে কেমন লাগছে কালারটার পরে। এই কালারটা তোমাদের দাদাভাই আর আমি চুজ করেছি, একটা হোয়াইট বাটার কালার আছে আর একটা কি অ্যাকুয়া কালার আছে। তো এই কালারটা দিয়ে আর কি পুরো বাড়িটা কমপ্লিট করা হয়েছে, মানে সামনেরটা, এখন সাইডগুলো বাকি রয়েছে।
ভাল লাগছে না, রাইডার আর মানাচ্ছে না, এমপিল নিতে হবে। শুনতে পাচ্ছ? হ্যালো, বলছি রাইডারে মানাচ্ছে না। তো এই দিকটা প্রাইমার হয়েছে, রং হয়নি। আর এত বড় বাড়ি রং করা বিশাল ব্যাপার, যারা করছে তাদেরও আর কি মানে বিশাল কষ্ট হচ্ছে আর কি। কি।